নিতেও কষ্ট হবে, ভোটের জন্য ডাকতেও কষ্ট হবে, কাছে যেতেও কষ্ট হবে। কিন্তু আপনারা থানা কমিটির লোকজন, কর্মকর্তা যারা আছেন, তারা আমাদেরকে তখন আমরা যত অভিযোগ করেছি আপনারা শুনেন নাই। আজকে আপনারা আমাদেরকে মত বিনিময় এনেছেন আপনাদের স্বার্থে, আমাদের ওইদিকে স্বার্থে নয়, এই মঞ্চের স্বার্থে। অর্থাৎ আপনাদের উপর একটা দায়িত্ব এসেছে, ওই দায়িত্বটাকে আপনারা ওই দায়িত্ব থেকে মুক্ত হওয়ার জন্য, ওই সদস্য পদে যার কথা বলছি আর কি, ওই দায়িত্ব থেকে মুক্ত হওয়ার জন্য আপনারা আমাদেরকে এখানে এনেছেন। কিন্তু আমাদের চাওয়া পাওয়ার সময় আপনারা আমাদেরকে ডাকেন নাই যে ইউনিয়নে যা চলছে, দলে যা চলছে, জিয়ার আদর্শ আছে কিনা তা আপনারা তো আমাদের থেকে কোনোদিন শুনতে চান নাই, আমাদেরকে বলার সুযোগ দেন নাই। যদি কাউ কাউকে বলি যে আমরা অমুক নেতার কাছে গেলে দাঁড়ায় থাকতে হয়, আপনাদের সময় তো আমরা একটু শুনি, যদি দাঁড়িয়ে থাকেন তো রাজনীতি করতে হয়, ওই রাজনীতি করবেন কেন? যদি দাঁড়িয়ে থাকতে হয়, আমলার কাছে কর্মচারী দাঁড়িয়ে থাকে, আপনারা কি আমলা? আমরা কি আমরা? আমরা তো আমরাও তো বিএনপির একজন কর্মী। যদি তারেক জিয়ার এক ভোট বাংলাদেশে, আমারও এক ভোট বাংলাদেশে, কিন্তু তারেক জিয়া ভোট গোলাইতে পারবে না, তারেক জিয়া এইভাবে নেতৃত্ব দিয়ে বক্তব্য দিবে, আমরা সেটাকে বাস্তবায়ন করব। আমরা যারা মাঠে বাস্তবায়ন করব, আপনারা আমাদেরকে মূল্যায়ন দেবেন না, আমরা মাঠে কিভাবে বাস্তবায়ন করব। যদি আমি সোহেল সাহেবকে দিয়ে উদাহরণ দিচ্ছি, সোহেল সাহেব এই এই মঞ্চের সব সর্বকনিষ্ঠ। যদি সোহেল সাহেব কোনো প্রেক্ষাপটে বলে ফেলে আমি চেয়ারের মালিক, আমি যতক্ষণ চেয়ারে আছি আমি অনুমতি না দিলে আর কেউ চেয়ারে বসতে পারবে না, আমরা কি সেই দল করতে পারি? যদি এইরকম নেতা থাকে, এইরকম নেতৃত্ব দেওয়ার কারণ বিলাসিতা থাকে, আপনারা তাদেরকেও চিহ্নিত করতে হবে। আর যদি তাদের সাথে যদি আপনাদের কারো কারো সাথে সুসম্পর্ক থাকে, তাহলে তারা আমরা মাঠ পর্যায়ে কিছু করতে পারবো না, যেহেতু ভাইও তাদেরকে রক্ষা করবে। যদি এখন আবার আপনারা সার্চ কমিটি করবেন, ওই সার্চ কমিটি যদি আবার আপনাদের কাছে আসি নতজানু হয়, হাত পাশালে, তাহলে ওই সার্চ কমিটি দিয়া আমরা কি সঠিকভাবে কাজ করতে পারবো? আমার প্রস্তাব, আপনারা যে সার্চ কমিটি করবেন, ওই সার্চ কমিটিও যেন তারা মুক্ত মনে করতে পারে, যেন আবার আমাদের আপনাদের কাছে এসে যদি অভিযোগ বলে, আপনারা যদি বলেন যে ভাইয়ে যা কয়, তো সবটা যদি ভাইয়ে কয়, তাহলে তো আর আমরা মাঠ পর্যায়ে শুধু বসিয়ে থাকতে হবে। কারণ ওরা খেয়ে যাবে, ওরা চড়ে বেড়াবে, ওরাই ক্ষমতা দেখাবে, আর আমরা নিপীড়িত যারা আছি, এই বয়সটা এই নুরুল মাস্টারের মতো লোকেরা যদি একটা চেয়ারেরও দাম না পায়, যদি একটা সম্মানও যদি না পায়, তাহলে এই দল করার কি কি থাকতে পারে?